তো শিক্ষার্থীরা, তোমরা যারা একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন করতেছো এবং তোমরা অনেকেই তোমাদের একাদশ ভর্তির আবেদন করতে গিয়ে তোমাদের মোবাইল নম্বরে অনেকেরই পিন আসতেছে না, আবার অনেকেই আবেদনের সমস্যায় তোমরা আবেদন করতে পারতেছো না একাদশ শ্রেণীর কলেজ ভর্তির। তো সেক্ষেত্রে তোমরা কী করতে পারবা সেটা ঢাকা শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। তো দেখো, এইচএসসি ভর্তিতে পিন ও আবেদন সমস্যা হলে সশরীরে বোর্ডে যেতে হবে। মানে তোমাদের যদি একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদনে যদি তোমাদের যে নাম্বারে তোমাদের পিন আসবে আবেদন করার জন্য, ওই পিন এবং তোমাদের আবেদন সমস্যা হলে সেক্ষেত্রে তোমাকে সশরীরে বোর্ডে যেতে হবে। তো কী বলছে তারা দেখো, একাদশ শ্রেণীর ভর্তিতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন বলে অভিযোগ জানিয়েছে শিক্ষার্থীরা। পিনকোড পুনরুদ্ধার, ভর্তি আবেদনের টাকা পরিশোধ এবং আবেদন সাবমিটের অপশন নিয়ে এ ভোগান্তি বলে জানিয়েছেন তারা। এছাড়া একজনের রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে অন্যজনের আবেদন করা নিয়েও অভিযোগ জানিয়েছে তারা। মানে তোমরা যারা একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন করছো, তোমরা অনেকেই ভোগান্তির শিকার হচ্ছ এবং তোমরা অনেকেই আবেদন করতে পারতেছো না একাদশ শ্রেণীর কলেজ ভর্তির। আবার অনেকেরই তোমাদের আবেদন করার সময় তোমাদের যে পিন নম্বর দরকার সেই পিন নম্বরটা তোমাদের নম্বরে আসতেছে না এবং ভর্তির আবেদনের টাকা পরিশোধ, তোমরা যারা ভর্তির আবেদনের জন্য অনলাইনে ফি পরিশোধ করবে সেই সাবমিটের অপশন নিয়ে তোমরা ভোগান্তিতে আসো এবং এছাড়াও তোমাদের রোল ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অন্য কেউ তোমাদের আবেদন করতেছে, এই অভিযোগ তোমরা অনেকেই করেছো শিক্ষা বোর্ডগুলোতে। শিক্ষা বোর্ড বলছে প্রতি বছরে একটি চক্র অন্য আরেকজনের রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আবেদন করে থাকে। মানে তোমাদের শিক্ষা বোর্ড বলছে যে প্রতি বছরে এমন একটি চক্র আছে যে চক্র তোমাদের হচ্ছে তোমাদের অনেকভাবে তোমাদের ফুসলাই ফাসলাই তোমাদের রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আবেদন করে থাকে এবং এর ফলে অনেকেই বিড়ম্বনার শিকার হন। মানে এর ফলে তোমরা অনেকেই বিড়ম্বনার শিকার হচ্ছ। এই অসাধু চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করা হয়েছে। মানে তোমাদের যে রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তোমাদের অন্য কেউ আবেদন করতেছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু তোমাদের শিক্ষা বোর্ড তোমাদের কিন্তু সেই বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এবং ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে তারা অনুরোধ করেছে এটা তদন্ত করার জন্য। শিক্ষার্থীদের সমস্যার সমাধানে কী ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে তা জানতে রবিবার 2 জুন সকাল the daily ক্যাম্পাসের পক্ষ থেকে যোগাযোগ করা হয় আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমারের সাথে। মানে তোমাদের যে শিক্ষার্থীদের তোমাদের যে একাদশ শ্রেণীর কলেজ ভর্তির সমস্যা হচ্ছে সেটা সমাধানের জন্য উদ্যোগ নেওয়ার জন্য তোমাদের হচ্ছে the daily campus রবিবার ঢাকা তোমাদের হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সাথে তারা যোগাযোগ করে। তিনি বলেন, একটি চক্র রয়েছে যারা নানান উপায়ে শিক্ষার্থীদের রোল রেজিস্ট্রেশন নম্বর সংগ্রহ করে, এরপর প্রতারণার আশ্রয় নিয়ে অনলাইনে আবেদন করেন। মানে তোমাদের কিছু চক্র আছে যারা তোমাদের নানান উপায়ে তোমাদের কাছ থেকে কিন্তু রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর নিয়ে থাকে। এমন কিছু কিছু স্কুল আছে যেসব স্কুলে তোমাদের স্কুলও আছে এবং কলেজ আছে, যাকে আমরা স্কুল অ্যান্ড কলেজ বলি, সেই সব কিন্তু স্কুল তোমাদের কিন্তু তারা স্কুল কর্তৃপক্ষ তারা না জানিয়ে তোমাদের কিন্তু রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর নিয়ে কিন্তু তারা নিজের টাকা খরচ করে তারা কিন্তু তারা আবেদনটা করে ফেলে নিজের কলেজের, এবং তোমরা জানতেও পারো না এবং তোমাদের তারা জানারও কোনো মনে করে না। সেক্ষেত্রে তোমরা অবশ্যই যদি এ ধরনের সমস্যা এবং তোমরা যদি কোনো প্রতারক চক্রের সম্মুখীন হয়, যেমন রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তোমাদের অন্য কেউ যদি আবেদন করে ফেলে অথবা তোমাদের স্কুল কর্তৃপক্ষ যদি তোমাদের না জানিয়ে তোমাদের একাদশ শ্রেণীর কলেজ ভর্তির আবেদন করে ফেলে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই তোমাদের বোর্ডের সাথে যোগাযোগ করতে হবে, সংশ্লিষ্ট বোর্ডের সাথে। পিন নম্বর না পাওয়া প্রসঙ্গে তিনি অধ্যাপক তপন কুমার সরকার বলেন, মানে তোমরা যারা পিন না পাওয়ায় ভোগান্তিতে ভুগতেছো, তোমাদের বলেন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, মূলত গ্রামীণ নেটওয়ার্ক সমস্যার কারণে শিক্ষার্থীদের পিন নম্বরগুলো SMS এর মাধ্যমে পাঠানো সম্ভব হয়নি। মানে তোমাদের গ্রামীণ নেটওয়ার্কের সমস্যার কারণে তোমাদের কিন্তু সেই পিনগুলো আসতেছে না, সেটা অধ্যাপক তপন কুমার সরকার স্যার বলেছেন। এবং আমরা অপারেটরের পরিবর্তন করেছি, মানে তোমাদের হচ্ছে অপারেটর পরিবর্তন করছে, এখন সমস্যা, এখন SMS পাঠানো শুরু হয়েছে। তবুও যদি কেউ পিন নম্বর না পান তাহলে দ্রুত বোর্ডের কলেজ শাখায় যোগাযোগ করতে হবে। মানে তোমরা যদি এখনও একাদশ কলেজ আবেদন করার জন্য যদি কোনো পিন নম্বর না পেয়ে থাকো, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই যত দ্রুত সম্ভব তোমাদের সংশ্লিষ্ট বোর্ডের সঙ্গে যোগাযোগ করতে হবে, নইলে কিন্তু তোমরা পরবর্তীতে আর আবেদন করতে পারবে না। তো আবার বলছি, তোমরা যারা কলেজ ভর্তির আবেদন করতে গিয়ে তোমাদের অনেকেরই পিন নম্বর আসতেছে না এবং তোমরা আবেদনের সমস্যার জন্য তোমরা আবেদন করতে পারতেছো না একাদশ স্থান কলেজ ভর্তি, সেক্ষেত্রে তোমরা অবশ্যই যত দ্রুত সম্ভব তোমাদের সংশ্লিষ্ট বোর্ডে সশরীরে যোগাযোগ করতে হবে, নইলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হবে আরেকটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।